ও মা, মা কি রুটির লেচি করতাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রুটি বানাইতাছি।
এখন এখন কি এখন কি রুটি বানাইবা? কই দেখি কতগুলি রুটির লেচি করছ।
হ্যাঁ, রুটি বানাবো। এই যে এতগুলো।
বাবা, এতগুলি রুটি হইব আজকে।
ও
তাহলে তাহলে শুনো, তাহলে একটা চ্যালেঞ্জ করা যাক, ঠিক আছে?
কি? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কি করবি?
চ্যালেঞ্জ করা যাক।
হ্যাঁ
কি করি, ঠাম্মাও আছে সামনে।
হুম
তাহলে কথাটা হইলো, এক মিনিটে তুমি কয়টা রুটি বেলতে পারো, এটারই চ্যালেঞ্জ হইব।
হ্যাঁ হ্যাঁ
তোমার পরে ঠাকুমা। সময় হইব এক মিনিট। রুটি গোল হইতে লাগবো, ছোট হইতে পারবো না। যেরকম একটা রুটি দেখতে লাগে মোটামুটি সেরকম হইতে লাগবো। তুমি এক মিনিটে কয়টা বেলতে পারো দেখাইবা, ঠাকুমা এক মিনিটে কয়টা রুটি বেলতে পারে দেখাইবা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যে জি মানে যে হারবো, সরি যে হারবো আজকে দুপুরের রান্না সে করব, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হইব হইব, ঠিক আছে।
এ দেখো আমি টাইম স্টার্ট করতাছি,
হ্যাঁ
তো তুমি তোমার কাজ স্টার্ট করো।
হ্যাঁ
এই যে আমি দেখো বন্ধুরা, এই যে স্টপ ওয়াচ লাগিয়ে নিচ্ছি।
হ্যাঁ
Four three two one,
ঠিক আছে।
তোমার সময় স্টার্ট। এক মিনিটে তুমি কয়টা রুটি বেলতে পারো, তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছো। জলদি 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 জলদি।
জলদি জলদি এই বালতাছি,
ষোলো সেকেন্ড হয়ে গেছে, এই যে ষোলো সেকেন্ড, আঠারো সেকেন্ড, বিশ সেকেন্ড, একুশ সেকেন্ড, একটা হইছে, সাতাইশ সেকেন্ড, আঠাইশ সেকেন্ড, জলদি জলদি। এই যে সময়, এই যে সময় দৌড়াইতাছে কিন্তু।
সময় দৌড়াইতাছে।
সাতচল্লিশ সেকেন্ড, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। তোমার সময় শেষ, তোমার সময় শেষ, শেষ।
তিনটা।
তিনটা, তুমি তিনটা করছো।
হুম
এই দেখো বন্ধুরা, মা এক মিনিটে তিনটা রুটি বেলতে পারেছে। এই যে, এই যে হলো আমার মা, তিনটা রুটি বেলতে।
ঠিক আছে।
এ ঠাম্মা, তোমার বৌমা তো চ্যালেঞ্জে এক মিনিটে তিনটা রুটি বেলতে পারছে, তুমি কয়টা বেলতে পারবা?
হ্যাঁ, আমি করতে পারি না, ওখানে কয়টা ফেলতে পারি। আমি চ্যালেঞ্জ দিয়ে তো কোনোদিন করি নাই।
করো নাই করো, তুমি তো বয়সও বড়, সম্পর্ক তুমি বড়, তুমি যার নাম হয়েছে তুমি শাশুড়ি মা বৌমার, তো তোমার কি পারবা না তুমি?
ও ও বড় কি জানি পারবো না মনে হয়।
আরে পারবা পারবা, সব দিকে তুমি বড়। তুমি এতদিন ধরে মার থেকে বেশি সংসার করতাছ, তোমার সবকিছুতে বোঝ বেশি, তুমি সবকিছুতে তোমার বোঝ বেশি, কেন পারবা না? চলো লও দেখি তুমি কতটুক পারো।
আচ্ছা দেখি চেষ্টা করে।
জিততে পারলে কিন্তু আজকে দুপুরের খাওয়া মা বানাইবা, তুমি জিতার চেষ্টা করবা। এলো তোমার স্টার্ট হইলো, সময় হইলো, রেড স্টার্ট হইব ফোর থ্রি টু ওয়ান। এই যে বন্ধুরা স্টপ ওয়াচ মার হাতে, স্টপ ওয়াচ চালু হয়ে গেছে। এবার ঠাকুমা রুটি বেলছে। জলদি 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 জলদি, মার আগে আগাইতে লাগবো, মার আগে আগাইতে লাগবো, জলদি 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 করো, জলদি করো ঠাম্মা, জলদি করো, জলদি করো, তোমার জিততে লাগবো, জলদি করো, জলদি করো। তোমার সময় সতেরো সেকেন্ড হয়ে গেছে, সতেরো সেকেন্ড হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, পারবা পারবা, কেন পারবা না?
পারুম।
একটা হয়ে গেছে তোমার, একটা হয়ে গেছে, জলদি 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 জলদি, সময় সময় আধা মিনিট হয়ে গেছে, জলদি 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 জলদি। না পারলেও সমান সমানের চেষ্টা করো, সমান সমানের চেষ্টা করো, তাহলে দুজনে মিললেই হইব, দুজনে মিললেই হইব। হয়ে গেছে, হয়ে গেছে, দুইটা হয়ে গেছে, দুইটা দুইটা দুইটা, জলদি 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 জলদি, তেপ্পান্ন সেকেন্ড, তেপ্পান্ন সেকেন্ড, চুপ্পান্ন সেকেন্ড, পঁচপান্ন সেকেন্ড, ছাপ্পান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড, আটান্ন সেকেন্ড, উনষাট, উনষাট, ষাট, এক সেকেন্ড হয়ে হয়ে গেছে, এক মিনিট হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দুইজনেই সমান, দুইজনেই সমান, দুইজনেই সমান।
পড়ে গেছে।
এই যে, এই যে এক মিনিট, দুইজনেই সমান। তাহলে কি হইলো দুইজনে? তাহলে কি গেল?
সমান সমান কাম করতে লাগবো, সমান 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 কাম করতে লাগবো।
সমান সমান দুইজনে, কেউ কাইটটা বাইরা দিবা,
হুম।
কেউ রান্ধুম শেষ।
কেউ রান্না বাড়া করবা।
হ্যাঁ,
সময়টাও এরকম হইছে, দুজনে সেম সেম পারছো। তাহলে কি হইলো যে কেউ ছোট কেউ বড় না, কাজ সবার সমান কইরা করতে হইব।
এরা দুজনে কাজ সমান সমান।
ঘরে এত তোমরা দুইজন, দুইজনে মিলেমিশে করি কাজ।
ও দুজনে মিলা মিলা করুম। ও হইব হইব হইব।
ও ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের দুইজনকে।
ও
শাশুড়ি বৌমা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।